মানে খুবই টেস্টি হয়। তো এটার মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের পাশে একদম একটা কোনো একটা বাচ্চার কবর, তো জানি না এটা কোন বাচ্চার কবর। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ি। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি এবং এখানে আমি সারা জীবনটা কাটাতে চাই। এটা আমার একটা ছোট গ্রাম। এই গ্রামটা খুব সুন্দর এবং গ্রামটাকে আমি খুব ভালোবাসি। এখন আমি দাদার বাড়ির সামনে আছি এবং দাদা একটা অভিনব জিনিস সৃষ্টি করেছে গবেষণা করে, সেটা আপনাদেরকে দেখাবো। তো সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছোট্ট ক্ষেতের মতো, এটা কিন্তু দাদার এখানে একটা বাথরুম এবং রান্নাঘর হচ্ছে। তার সামনে কিছু জায়গাটা এখন যেহেতু রান্নাঘরটা রেডি হয়নি সেই জন্য মোটামুটি সেই জায়গাটায় চাষ করেছে। এই দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ, এগুলো ভেন্ডি গাছ দেখতেই পাচ্ছেন। এবং এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছগুলো বড় হয়ে গেছে, এবারে সম্ভবত ফল হবে। এবং এ সাইডে এসছি কিন্তু বৌদি বাড়িতে নেই, তো এখন দাদা রান্না করবে এবং আমরা খাবো। দেখতে পাচ্ছেন দাদা সামনেই রয়েছে এবং দাদা আজকে মাছ রান্না করবে, মাছ নিয়ে এসছে। তো রুই মাছ, এটা হচ্ছে আমাদের গ্রামেরই পাড়ার একটা পুকুর থেকে এটা ধরা হয়েছে, সেখান থেকে দাদা কিনে নিয়ে এসছে। এবং এটা মানে খুবই টেস্টি হয়। তো এটার মোটামুটি কালিয়া তৈরি হবে, তো আপনারা মোটামুটি দেখবেন। এবং যার এটা খাওয়ার ইচ্ছা সে আসতেই পারেন আমাদের বাড়ি, কারণ মাছটা অনেক রয়েছে। তো যে যে খেতে চাইবে সে এটা খেতে পারবে। ওকে, তো বন্ধুরা এখন আমি মাঠের দিকে যাচ্ছি, কারণ মাঠে আমাদের পেয়ারা বাগান রয়েছে, আরও অনেক কিছু বাগান রয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কচু গাছ।
তো বন্ধুরা, এখন আমরা পেয়ারা বাগানে যাচ্ছি। রাস্তায় প্রচুর কাদা, মানে যেতে খুবই কষ্ট হচ্ছে কি বল।
এখানে আমাদের পেয়ারা বাগান আছে, কলা বাগান আছে, আরও অনেক কিছুই আছে। তো সেগুলো আপনাদেরকে দেখাবো। তো রাস্তায় প্রচুর কাদা, যেতে পারছি না, ঠিক আছে, কারণ মাঠে একটু কাদা হয়। তো যাওয়ার খুবই চেষ্টা করছি।
পাশে থাকুন। পায়ে টায়ে সব কাদা লেগে যাচ্ছে, তবুও যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে একটা সরু রাস্তা আছে, এই সাইডেই আছে আমাদের কবরস্থান। কবরস্থানে আমার বাবা মা দাদা দাদি সবাই শুয়ে আছে। তো অনেক দিন পরেই কবরস্থানে এলাম এবং এসে মনটা একটু ভারাক্রান্তই হলো, কিন্তু ভালো লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের পাশেই একদম একটা কোনো একটা বাচ্চার কবর। তো জানি না এটা কোন বাচ্চার কবর, কিন্তু এখানে এসে ভালো লাগছে। পুরো দুপুরের সময় বাঁশ বাঁশবাগান আর কবর পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো কবরস্থানে ভয়ের কিছু নেই, এখানে শুধু মানে একটু সাহস থাকলে আসা যায়। এবং গ্রামের যে নেচার, যে প্রাকৃতি, এরা সত্যি খুবই আমাকে টানে। আমি যখনই বাড়িতে থাকি এরকম আমাদের মাঠের দিকে চলে আসি, কবরস্থানের পাশে ঘুরে বেড়াই এবং এখানে খুব ভালো লাগে। তো আপনারা সাথে থাকুন। বন্ধুরা, আমরা যে চেরি ফল খাই, সেই চেরি ফলের গাছ এটা, মানে করমচা বলে। এটা কাঁচায় খুবই টক হয়, পেকে গেলেও টক হয়, কিন্তু এটা আপনার যদি প্রসেসিং করা হয় তাহলে খেতে খুব টেস্টি হয়। সেটা আমরা সবাই চেরি ফল খেয়েছি। এটা হচ্ছে চেরি ফলের গাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান। এখানে প্রায় চোদ্দো পনেরো কাঠা পেয়ারা গাছ রয়েছে আমাদের। এখানে এখন বর্ষাকাল, সেজন্য গাছে তেমন পেয়ারা নেই, কিন্তু প্রচুর ছোট ছোট পেয়ারা ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন পেয়ারা বাগানে রয়েছে এবং এখন আপনাদেরকে আমাদের গাছের থেকে একটা পেয়ারা তুলে দেখাবো। আপনারা যারা পেয়ারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই আমাদের পেয়ারা বাগানে আসতে পারেন এবং পেয়ারা খেতে পারেন। কারণ দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট করে পেয়ারা রয়েছে। এই পেয়ারাটা আমি পা পেয়ারার মধ্যে জল ঢুকে গেছে বলে এখানে একটু লুসানি লুসানি ভাব আছে, তো এটা পরে বাড়িতে গিয়ে খাবো। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা একটা মাঠ। এসব মাঠে আর কিছুদিন পরেই ফুলকপি, বাঁধাকপি এগুলো সব রোপণ করা হবে। তো এখন আপনাদেরকে দেখাবো যে এইসব কপির চারাগুলো কিভাবে হয় সেগুলো আপনারা দেখতে থাকুন। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে ছোটো ছোটো কপির চারাগুলো কীভাবে তৈরি হয়। এইভাবে চারাগুলো প্রথম তৈরি করে একটু বড় হলে তারপরে মাঠে রুয়ে দেওয়া হয় বা রোপণ করা হয়, তারপরে হয়। ওদিকে দেখতে পাচ্ছেন পলিথিন দিয়ে চারাগুলো ঢাকা আছে, কারণ রোদ্দুরে রাখলে চারাগুলো সব খারাপ হয়ে যাবে সেই জন্য। এবং খুবই সুন্দর লাগছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কপির চারা কিভাবে তৈরি হয়। আমাদের আর একটা পেয়ারা বাগান, এই পেয়ারা বাগানটা আমরা দু বছর আগেই করেছি। তো পেয়ারা চাষ খুবই একটা লাভজনক চাষ। এটা বিঘা প্রতি প্রতি বছরে দু থেকে তিন লাখ টাকা বেচাকেনা হতে পারে। প্রচুর ফলন আছে, বিশেষ করে প্রথম দু তিন বছর প্রচুর ফল হয় এবং সেখানে তিন বছর যদি থাকে এটা পাঁচ থেকে সাত লাখ অথবা দশ লাখ টাকা বিঘা প্রতি বিক্রি হওয়ার মতো সম্ভাবনা থাকে। আর এই চাষে প্রচুর খাটনি যে আছে তেমন কিন্তু নয়, একটু আধটু খাটলেই কিন্তু এই চাষ হয়ে যায়। সময় মতো একটু জল দেওয়া, একটু সার দেওয়া বা ঘাসগুলো একটু স্প্রে করে দেওয়া যাতে ঘাসগুলো না হয়। এবং ধার দিয়ে দেখতে পাচ্ছেন আপনার লেবু গাছের ফেন্সিং করা আছে যাতে ভিতরে গরু ছাগল অথবা মানুষ না ঢুকে ক্ষতি করতে পারে, সেই জন্য কিন্তু এইভাবে পেয়ারা বাগানগুলো করা হয়। তো দেখতেই পাচ্ছেন।
খুবই কষ্টকর। তো তারা জানেন এই সমস্যার কথা যে কিভাবে রাস্তার মাঠের রাস্তা খুঁজে বার করতে হয়। তো মাঠের রাস্তা খুঁজতে খুবই কষ্ট হয় এবং খুবই কষ্ট করে আমাদের। তো যাই হোক, আপনারা একটা তাল গাছ দেখে নিন। তাল গাছটা খুব বড় তাল গাছ, সেখানে বাবুই পাখির বাসা রয়েছে এবং খুব সুন্দর একটা সিনারিও, মেঘলা আকাশ এবং খুবই একটা জল বা জলা। এবারে বর্ষা কম হয়েছে, সেই জন্য জলায় বেশি জল নেই, চাষিরা সব ধান রুয়ে দিয়েছে এবং এই জলায় প্রচুর মাছ থাকে, সেই মাছগুলো চাষিরা ধরে ধরে সব এই বর্ষাকালে সব রান্না করে খায়। এবং যারা এই জলায় এসে মাছ ধরতে চান তারা অবশ্যই আসবেন, আর ভালো লাগবে। বাচ্চারা সব স্কুল থেকে ফিরে যাচ্ছে। গ্রামের এই যে সিনারিও, গ্রামের এই যে সৌন্দর্য, এটা শুধু গ্রামে এলেই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মেঘ, পাচ্ছেন আকাশে মেঘাচ্ছন্ন আকাশ, প্রচুর মেঘ উঠেছে এবং বৃষ্টি আসবে। সারি দিয়ে তাল গাছের উপরে কালো মেঘ হয়ে আছে এবং খুবই একটা মনোরম দৃশ্য, যেটা দেখতে খুব ভালো লাগে। তো গ্রামের বৃষ্টিটা একদম অন্যরকম। এখানে কলার পাতায় টুপুর টুপুর করে নিচে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টিগুলো খুব ভালো লাগে। কর বা মাছ এখানে চাষ হয়, ভেড়ি বলে একে, গ্রাম গ্রাম্য ভাষায় ভেড়ি বলে। তো ভেড়িটা খুব সুন্দর, এই ভেড়িতে প্রচুর মাছ টাছ হয়, মাছ চাষ করা হয় এবং এই মাছ আমরা খাই। তো কেমন লাগছে জানাবেন। বন্ধুরা, এখন আমি মাঠ থেকে বাড়ি চলে এসেছি। এখন চান করব, গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করব, দেন অফিসে যেতে হবে কাজে, আর কিছুক্ষণের মধ্যে বেরোবো। বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ি, আগেও দেখিয়েছি।